এদিকে চলে হুম,
হ্যাঁ, বলবো বলবো হাই বন্ধুরা, আমি সুখী ফ্যামিলি থেকে বলছি।
তাহলে এখানে কেউ আসেনি,
হুম,
এখনো আসেনি।
আমার সঙ্গে প্লিজ একটু কথা শেয়ার করো। কেউ কি আছো? হ্যালো বন্ধুরা, তোমরা কি কেউ আছো? তাহলে প্লিজ কথা বলো।
এরকম করে টিপে কথা বলবে, বন্ধ করে রাখো যতক্ষণ।
তো কেউ আছো তাহলে রিপ্লাই দাও, প্লিজ শেয়ার করো।
দুজন এসছে, দুজন এসছে, দুজন এসছে।
আমি সুখী ফ্যামিলি থেকে লিসা বলছি। আমি এর আগের বারে লাইভ করেছি, কিন্তু কেউ আসেনি বলে আমি আজ করিনি, কিন্তু আমি আবার আজকে করতে বসলাম। যে আছো কথা বলো,
কমেন্ট করো, হুম, কমেন্ট করো।
কমেন্ট করো, জানাও।
দিদি ভাই তুমি কে আছো বা দাদা ভাই তুমি কে আছো বলো।
হ্যালো বন্ধুরা, তোমরা কে আছো প্লিজ রিপ্লাই দাও, কথা বলো। কথা না বললে আমি কি করে জানবো?
তুমি মাথাটা সরাও।
কে আছো? আছো কেউ? তাহলে সামনে এসো বা কমেন্ট করো। আমারও তো ইচ্ছা হয় সবার সঙ্গে কথা বলতে, বলো।
কি করেছে একটা কে
হুম,
কারবাহ
প্রিয়া প্রামাণিক,
প্রিয়া প্রামাণিক দেখতে পাচ্ছি।
নাম্বার বলতে বলতে কিসের নাম্বার বলবো জিজ্ঞেস করো।
কিসের নাম্বার বলবো বলো, কমেন্ট করো, আমি কিসের নাম্বার বলবো। Hello Samir Karmakar, hello hi, বলো কি বলবো, কমেন্ট করো আমার সাথে। তার জন্যে
হাই করো, হাই করো, হাই করো।
আমি এই কয়েক মাস হলো সুখী ফ্যামিলির এ খুলেছি, কিন্তু আমার সাবস্ক্রাইবার খুবই কম আসছে আর ভিউসও কম আসছে।
তোমরা সাপোর্ট হ্যালো বলো, হ্যালো।
জানি না আমার ভিডিও কেমন হচ্ছে, তোমরা আমাকে প্লিজ জানাও আমার ভিডিও কেমন হচ্ছে, আমি কি করতে পারছি কি করতে পারছি না সবাইয়ের মতো, সেটা আমাকে বলো, কমেন্ট করো।
কি লিখেছে? মাস্ট
সম্রাট হ্যালো,
সম্রাট বলো, হ্যালো সম্রাট,
হ্যালো সম্রাট,
তুমি কেমন আছো?
তুমি কেমন আছো?
প্রিয়া তুমি কেমন আছো? প্রিয়া প্রামাণিক তুমি কেমন তুমি কেমন আছো?
প্রিয়া প্রামাণিক মোস্ট এক, তুমি কেমন আছো? তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। প্লিজ আমাকে কমেন্ট করো, প্লিজ আমাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, নইলে আমি এগোতে পারবো না। আমি হয়তো বলবে তোমাদের হাত ধরেই আমি এই ইউটিউবে এসেছি, আমি ইউটিউবের কিছুই জানতাম না, সবাই দেখে শিখেছি, সবাইকে সবাই নাচ দেখে শিখছি, এখনও শিখছি, শিখবো। কিন্তু
মোহিত যাদব, মোহিত যাদব হাই,
কিং বয় মোহিত যাদব, হা হাই, তোমরা আমার সাথে সত্যি শেয়ার করো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে।
মোহিত মোহিত যাদব।
আমি প্রত্যেকের ভিডিও দেখি, আমি সবাইয়ের ভিডিও দেখি, অনেকের ভিডিও সাবস্ক্রাইব করি, লাইক করি।
সবার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করি। Please saw my name Liza, Liza, Liza,
Liza Rani, Liza Rani, please my name Liza. আচ্ছা high.
Liza hi Liza.
আমি আগের দিন একবারই লাইভ করেছি, কিন্তু সত্যি বলতে লাইভ কিভাবে করতে হয় আমি সবাই দেখে শিখছি, তার জন্য আমি কোনোদিন লাইভে আসিনি। এই দ্বিতীয়বার আমি লাইভ এলাম, এর আগের বার প্রথম লাইভে এসেছি, কিন্তু আমার সঙ্গে কেউ কমেন্টই আসোনি, শেয়ারও করনি, শেয়ার না।
অসাধারণ ভিডিও হয় মা, আমি লাজে মরে যাই।
Thank you Samir Karmakar, তুমি আমায় বলেছো অসাধারণ ভিডিও হয়েছে, ওই মা আমি লাজে মরে যাই। সত্যি তোমরা যে আমাকে এটা বলছো, আমি খুবই আমার ভালো লাগছে।
আজও পর্যন্ত বললাম না, আমি এর আগের বারে একদিন করেছি একটা লাইভ, কিন্তু কেউ আসেনি বলে আমি এ করে দিয়েছি। যার জন্যে প্লিজ আমার সঙ্গে শেয়ার করো যে আমার কোথায় ভুল হচ্ছে, আমার কি নাচতে আমি ভুল করছি বা আমি লিপে ভুল করছি, সেটা আমার সাথে শেয়ার করো। শেয়ার না করলে আমি কি করে জানবো কারোর মনের কথা বলো?
হ্যালো, কি নাম? রামদেব মান মান
আর আমি দেব মান্না, মান্না, হ্যালো, হাই, সবাই কেমন আছো? সবাইকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার সঙ্গে থাকো। আমি বেশিক্ষণ থাকবো না, কারণ আমিও একজন হাউস ওয়াইফ, আমার সংসার আছে। তবুও যতটুকু আমি সময় পাই এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। হুম।
কথা বলো, কথা বলো, চলে যাচ্ছে চলে যাচ্ছে।
হ্যালো, আমার সঙ্গে প্লিজ থাকো, যেও না, আমাকে একটু লাইক করো, আমাকে লাইক করো প্লিজ, আর আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করো, যাতে আমি তোমাদের হাত ধরে এগিয়ে যেতে পারি, যাতে আমি আগে যেতে পারি, সবাই দেখে আমি শিখতে পারি। প্লিজ আমাকে সাপোর্ট করো।
তোমাদের সাপোর্টে একদিন আমি অনেক বড় জায়গায় নিয়ে যাবো।
আমি তোমাদের সাপোর্ট পেয়ে তবেই তো এগিয়ে যাব বলো, না হলে আমি কি করে ভাববো যে আমার ভিডিও কেউ দেখছে বা আমাকে কেউ কিভাবে পছন্দ করছে।
ভুলেতে যেমনই গন্ধ তার
সমীর কর্মকার, এটা ফুলেতে না ভুলেতে যেমন গন্ধ থাকে, জানি না আমি কি লিখেছি, হয়তো আমি লিখেছি ফুলেতে, কিন্তু এখানে তুমি দিয়েছো ফুলেতে। কি সাবাজ, সাহাবাজ, হাই হাই, আমিও তোমায় হাই বলছি, হ্যালো বলছি।
সাহাবাজ সাহাব
হুম, প্লিজ আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগোতে পারবো না। প্লিজ। জানি না আমি কি ভুল করছি, আমি বারবার কিন্তু একই কথা বলছি যে আমাকে সাপোর্ট করো।
সাপোর্ট দিলা
আমি বুঝতে পারছি না যে আমার কোথাটায় ভুল হচ্ছে।
শাহবাজ ভাই,
আমি কি হয়তো অনেকের মতো,
সাপোর্ট ডান, সাপোর্ট ডান শাহবাজ।
হ্যাঁ আমাকে একটু সাপোর্ট দাও, আমিও তোমাদের সাপোর্ট দেবো। সত্যি বলতে আমার লাইম ভিডিওতে অনেক খুব কম কমেন্ট, যারা কমেন্ট করেছো আমি কিন্তু তাদেরকে রিপ্লাই দিয়েছি, যারা আমাকে ভালো বলেছো, যেমন সমীর ভাই আমাকে রিপ্লাই দিয়েছো, আমিও তোমাদের রিপ্লাই দিয়েছি।
যেমন সমীর ভাই, সমীর ভাই, সমীর
হুম, আমাকে প্লিজ এগিয়ে যেতে সাহায্য করো, যাতে আমি এগিয়ে যেতে পারি আরও।
বাজে কমেন্টটা করবে না, বাজে কমেন্টটা করবে না।
কি সাহাবাজ,
বহুত কি বহুত খুব লাগছে হো।
লাগছে কি কমেন্টে লিখেছো? পরিষ্কার করে লেখো, নইলে আমি বুঝবো কি করে কি লিখেছো।
বাংলা
না না সাহি সাথী
নাজমা, নাজমা হাই, নাজমা হাই বলো, নাজমা হাই,
নাজমা হাই, কি লিখেছো? কি নবী আ আ জানি না এটার মানে কি, তুমি কি লিখেছো মানেটা তাহলে তুমি বলে যাও, আমি তো বুঝতে পারছি না কি মানে।
নাজমা হাই। যারা এসছো কমেন্ট করো।
যারা এসেছো প্লিজ আমার,
এটা একটা গান,
ও এটা একটা গান, আচ্ছা ঠিক আছে, তুমি আমায় কমেন্ট করেছো, আমি চেষ্টা করব তোমার কমেন্টের নাচটা দেখানোর।
ঠিক আছে বোন, আমি তোমার কথাতে করবো, কিন্তু আমার সাবস্ক্রাইব করবে।
আমাকে সাবস্ক্রাইব করো প্লিজ প্লিজ। সমীর কর্মকার, किसी की आंखों का काजल बन जाता है तुम हो, मुझको वीडियो हमको अच्छा लगता है।
হে
আচ্ছা প্লিজ thank you, এই ভিডিওটা যে তোমার খুব ভালো লেগেছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। হুম, এটা আমি আজকে নতুন তুলেছি গানটা, নতুন দেখে ভিডিওটা বানিয়েছি, নতুন নাচটা তুলেছি। জানি না আমি তোমাদের মতো বা আর সবার মতো নাচতে পারি কি না, হুম বলতে পারবো না আমি।
যতটা পারি চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি, যতটা পারি চেষ্টা করি। দিদি তুমি একটা গান,
নাচমা সাহেব দিদি তুমি একটা গান বলো, তুমি বলো আমি কি বা গান বলবো। যদি বলো বাংলায় বলতে আমি বাংলায় বলবো, যদি বলো হিন্দিতে বলতে আমি হিন্দিতেও বলবো। আমি হিন্দি গান কিছু কিছু পারি, কারণ আইবুড়োবেলায় দেখতাম বই, এখন আর সংসারের জন্য হয় না দেখা হিন্দি বই, কিন্তু তবু আমি পারি কিছু কিছু। হুম, বলো তুমি কি গান বলবো, হিন্দি না বাংলা বা কি গান, তাহলে আমি সেই গানটা তোমাকে বলে শোনাবো।
তোমরা যারা আছো কমেন্ট করো আমায় একটু।
আমাকে একটু কমেন্ট করে দিও। বাংলা বলো এখনো, বাংলা গান বলবো। আচ্ছা সমীর কর্মকার, তুমি যেটা পারো সেটা আমরা পারি না, আমি আশা করি এছাড়া তোমার আরও কেউ করতে পারে না ভিডিওটা, তোমার ছাড়া এই ভিডিওটা কেউ করতে পারবে না। অসাধারণ লাগলো ভিডিও।
Thank you, তুমি যে আমাকে এই গানটার জন্যে, এই নাচটার জন্যে কমেন্ট করেছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। হুম, সত্যি আমাকে আজও পর্যন্ত কেউ বলে না। অনেকেই হয়তো এক একটা কমেন্ট করেছে যে দিদি ভালো হয়েছে, দিদি এই হয়েছে, দিদি আমি তোমার এতে আছি, তুমি আমায় সাপোর্ট করো। আমিও তাকে বলেছি আমি তোমায় সাপোর্ট করছি, তুমিও আমাকে সাপোর্ট করো। কারণ কারো সাপোর্ট না পেলে আমরা আগে, আমি আগে এগোতে পারবো না। তোমাদের সাপোর্ট আমার চাই।
তো বাংলা গানটা বলছে সমীর ভাই।
অসংখ্য ধন্যবাদ সমীর। আচ্ছা বলো একটা প্লিজ গান বলো। আমি তোমায় আচ্ছা একটা গান আমি বলছি, একটা কি গান করব?
ফুলের গন্ধ ভরা বাতাসে।
কালকে আমি একটা গান করে, আজকেই আমি একটা গান করেছি। হুম, আমি এই একটু আগেই আমি একটা ভিডিও ছেড়েছি, একটা গান, তোমাকে তবুও বলছি ওই গানটাই। কত না ভাগ্যে আমার এই জীবন বদলে গেল, সিথিরে একটু সিঁদুরে সব কিছু বদলে গেল। আমি বাংলা গান, তুমি বলেছো বাংলা গান করতে, আমি একটু বাংলা গান করে শুনিয়েছি।
অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি আমি
অ্যাকচুয়ালি আমি একটা নিজের সিঙ্গার, অন্য কেউ, আমি মোহাম্মদ রাফি গানটা করি। ও সমীর কর্মকার, নিজের সিঙ্গার অন্য কেউ।
অ্যাকচুয়ালি আমি একটা নিজের সিঙ্গার।
না, আমি সিঙ্গার নই গো, আমি ভালো গান গাইতে পারি না, শুধু লিপ দেওয়ার চেষ্টা করি, যে সবাই কেমন লিপ দেয় আমি তাদের মতো দেওয়ার চেষ্টা করি।
গানে ভাই
সিঙ্গার আমি নই।
সবাই হিন্দু মুসলিম নাই, হিন্দু মুসলিম দিয়ে এটা বিচার করা হয় না।
না, এটা আমি তো ভিন্ন করি না, আমি হিন্দু।
ঠিক আছে। মনে পড়ে রবি রায় কবিতায় তোমাকে।
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকে দেখেছি, আজ নয় রূপে নয় দেখে বলো আমাকে, তোমাকে কোথাও যেন দেখেছি। তোমার কমেন্ট আমি পড়লাম, খুব সুন্দর লিখেছো কমেন্ট, ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ তোমাকে আমাকে বলার জন্যে। কিন্তু সত্যি বলতে আমার অনেক রূপ নেই, যেমন ভিডিওতে দেখো আমি ততটাই সুন্দর, এর থেকে বেশি আমি সুন্দর নই।
আর কি আর কি বলবো বলো তোমরা?
বলো আর কে কি বলবে প্লিজ আমাকে। আমি বারবার একই কথা বলছি, হয়তো বলবে এই দিদিভাই খালি একই কথা বলছে, আমাকে একটু সাপোর্ট করো। আমি না সাপোর্ট পেলে হয়তো বলবে আমি অনেকের ভিডিও দেখেছি, সবার ভিডিও দেখছি, মানে ভিডিও কম সাবস্ক্রাইবার অনেক, বা অনেক লাইক, অনেক অনেক কমেন্ট, কিন্তু আমার ক্ষেত্রে আমি যেটা দেখছি আমার আবার ভিডিও অনেক হয়ে গেছে, আমার কিন্তু সাবস্ক্রাইবার অনেকটাই কম আছে।
আর ভিউজ অনেক।
সেই ক্ষেত্রে আমি বলছি তোমাদের সবাইকেই, আমি জানি না আমি কিসে আমার ভুল হচ্ছে, প্লিজ আমাকে তোমরা একটু সাপোর্ট করো, আর প্লিজ আমাকে একটু তোমরা বলো আমার কিসে ভুল হচ্ছে।
কেউ কিছু কমেন্ট করো,
কেউ তো কমেন্ট করো যারা আছে,
তাহলে কমেন্ট আমি পড়বো।
না কমেন্ট করলে আমি কি করে বুঝবো যে তোমরা কেউ আছো। হাই বলে কমেন্ট করো প্লিজ, আমার চ্যানেলে একটু লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আমিও তোমাদের চ্যানেল দেখবো, জানার চেষ্টা করছি।
একটু ওড়নাটা সরাও।
কে এটা বলছো ভাই? কেন এটা করব?
তোমাকে লাগছে ভারী চেনা, কোথাও যেন তোমায় দেখেছি।
কোথায় দেখেছি আমি তো সেটা জানি না, কোথায় দেখেছো বলো, তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায় বলো?
তাহলে তো আমি বলবো তোমায় আমি কোথায় দেখেছি। হয়তো দেখতেও পারো রাস্তাঘাটে, রাস্তাঘাটে তো চলাচল সবাই করে, তুমিও করো আমিও করি। হুম, তাহলে আমি কি করে বুঝবো?
বলো তোমার বাড়ি কোথায় সমীর ভাই?
তোমার বাড়ি কোথায় বলো, কমেন্টে করো করো তোমার বাড়ি কোথায়, তাহলে আমি বলবো।
কেউ নেই আর, একজন এসছে।
হ্যালো, কে এসেছো? প্লিজ একটু রিপ্লাই দাও বা প্লিজ কমেন্ট করো, সামনে এসো।
কিছুক্ষণ পর আমি চলে যাব।
না সামনে না এলে আমি কি করে বুঝবো কে এসেছো? প্লিজ আমাকে রিপ্লাই দাও।
আর সমীর ভাই তোমার বাড়ি কোথায় বলো?
আর সমীর কর্মকার, তোমার বাড়িটা কোথায়?
ভাই
তুমি বলছো আমাকে খুব চেনা চেনা লাগছে, জানি না তুমি কোথা থেকে বলছো বা আমাকে কি ক্ষেত্রে চেনা চেনা লাগছে। হাই, আমিও তোমায় হাই বললাম।
মিনা
এমডি মন্ডল,
মিনা বিডুল, মিনা বিডুল।
ইসলাম, ঠিক আছে, হাই জানাচ্ছ, আমি তোমায় হাই বললাম।
আমি এমডি মিনা ইসলাম। হ্যাঁ,
আচ্ছা, আমি এমডি মন্ডবী
মোনাবি বিডুল ইসলাম।
ইসলাম।
হ্যাঁ মোনা,
হ্যাঁ বন্ধু, আমি তোমার কমেন্ট পড়ছি, তোমায় আমি হাইও করছি। হ্যালো, বলো তোমরা কেমন আছো, শেয়ার করো।
তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব। তোমার আপনার নাম কি? আমার নাম লিসা। বলো আপনার নাম কি? বলো।
আমার নাম লিসা।
Lisa_paul বলো। তোমাকে আমি একটা গান শেখাচ্ছি, গানটার নাম তোমায় বলতে হবে প্লিজ।
তোমাকে আমি একটা গান শোনাবো। আচ্ছা, আমি যদি গানের নামটা জেনে থাকি তো আমি বলবো গানের গানটা, তাহলে আমি কি করে তোমায় বলবো বলো গানটা? সমীর, তুমি দেখি শোনাও, তবুও আমি যদি জানি
বলবো।
তো আমি বলবো।
অনেকজন এসেছিল, দেখো না একজন। তো বলো কেউ কিছু, আমি একটু পরে চলে যাবো সাড়ে নটার সময়। বলো
প্লিজ কে আছো, একজন আছো বা যেই যেই আছো রিপ্লাই দাও প্লিজ, বলে রিপ্লাই দাও।
চারজন আছে।
আর সমীর বলছি তোমাকে, বা তুমি জানি না তোমার কেমন বয়স সেটা তুমি জানাও, তোমার তুমি কেমন, মানে তোমাকে আমি তুমি বলবো না আপনি বলবো, তুমি আমার থেকে ছোট না বড়, আমি তো সেটা বুঝতে পারছি না, আমি তোমাকে তুমিই বলছি প্লিজ। তুমি লিখেছো তোমাকে আমি একটা গান শোনাচ্ছি, গানের নামটা তোমায় বলতে হবে প্লিজ। ঠিক আছে, তুমি গানটা বলো, আমি নামটা বলবো যদি জেনে থাকি।
না পারলে কোনো অসুবিধা নেই বন্ধু, তুমি তো চেষ্টা করো।
না পারলেও কোনো অসুবিধা নাই বন্ধু, তুমি তো চেষ্টা করছো আমার জন্য, তাই তোমাকে শোনাচ্ছি। নজরে না লাগ যায় কিসিকা, রাহ মে রাখলো আজ তুঝে মিলেগা।
ও হাম
না গো, এটা তুমি কি গান বলছো আমি বুঝতে পারছি না। আমি বললাম না, আমি হিন্দি গান দেখি, হিন্দি বই দেখি, কিন্তু হিন্দিটা খুব একটা কম বুঝি।
তো অল্প অল্প
আমি বাঙালি যেহেতু, আমি বাংলাটা খুব ভালো বুঝি। তুমি আমাকে বাংলায় বলো, কি উত্তর দিতে হবে, কি বলতে হবে, আমি তোমাকে সব বলবো, কিন্তু হিন্দি তোমার গানটা আমি ঠিক বুঝতে পারছি না। এবার হয়তো বলবে যে তাহলে দিদিভাই বা বৌদি যেটাই বলতে পারো, তুমি এই কথাই বলবে যে তাহলে তুমি হিন্দি গান কি করে করো? কি বলবো, আমি বললাম প্রথমেই আমি লিপ দিই, আর যেসব গান করি ওটা হলো শাহরুখ খানের গান। কমেন্ট করবে, কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, যাতে আমি পড়তে পারি, যাতে আমি বুঝতে পারি।
আপনার ওড়নাটা খুলো বলে প্রসেনজিতের বাবার নাম জানো তো? প্রসেনজিতের বাবার ওই গানটা,
গানটা গেয়েছে আমার গুরুজন, এই গানটা গেয়ে গেছে, ওই গানটা আমার। হ্যাঁ, প্রসেনজিতের বাবার নাম আমি জানি। প্রসেনজিতের বাবার নাম হলো কি বেশ নামটা মনে পড়ছে না, কি বিশ্বজিৎ। আর উনি এই বই করেছে, উনি হিন্দি বইও করেছে, বাংলা বইও করেছে, কিন্তু আমার মনে পড়ছে না বইটার নাম।
ওই গানটা তুমি গেয়েছো ভাই? বলো, এই তো ওই গানটা আমার।
ওই গানটা আমার, আমার গুরুজন এই গানটা গেয়ে গেছে, ওই গানটা আমার। খুব ভালো, তুমি যে ভালো গান করো
আপনার কাপড়
খুব।
এইটা ধরো, এইটা ধরো, এইটা করো, এইটা পড়ো, ওইটা পড়ো। হাই, এই Ankita Pal, Ankita Pal blog, Ankita
Ankita Pal blog, hi বৌদি,
কিছু বলো না, কি বলবো বলো তুমি?
কি বলবো বলো বৌদি, কেমন আছো? ছেলে মেয়ে কি করছে?
বাজে কমেন্ট।
হ্যাঁ, আমিও দেখতে পাচ্ছি, তুমি এর আগের দিন আমাকে বলে দিয়েছো
বিশ্বজিৎ, হ্যাঁ, সমীর ভাই, হ্যাঁ,
ওগুলো না পড়তে, আমি পড়ছি না কিন্তু। হুম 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 তুমি যে আমার এটা দেখছো, রান্না করছো, ঠিক আছে, বলছি তুমি যে আমার লাইফটা দেখছো খুব ভালো। এর আগের দিন তো
কেউ আসে না আমার লাইভে।
না, এর আগের দিন সত্যি বলছি বৌদি, তোমাকে তো বললাম করেছি, কিন্তু কেউ আসেনি, যার জন্য আমি সেই ভয়ে আর আমি লাইফে বসিনি। এই আজকে বসেছি, একটু সময় পেয়েছি, অনেক বন্ধুরা এসেছে, অনেক বন্ধুরা ভালো ভালো কমেন্ট করেছে, তাদের আমি উত্তর দিয়েছি, রিপ্লাই দিয়েছি।
অনেক বন্ধুরা এসছে,
হুম,
অনেক বন্ধু আমার গান শুনেছে।
আবার অনেকে কিছু বাজে করছে।
তোমার মেয়ে ছেলে দেখে আমি
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা বলছো আমি তাই করব।
না আনবো না, তুমি এর আগের দিন আমায় বারণ করেছো যে ছোটদের আনবে না, আমি আনিনি, যার জন্য ছোটদের আমি আজকে একাই বসেছি। রান্না হয়ে গেছে বৌদি?
ঠিক আছে, আমি বলছি না কিছু, বলো যা বলছি যারা।
ঠিক আছে, আমি বলবো না। সবজি কাটছো? আচ্ছা,
কালকে
কালকের জন্য সব থেকে রাখছো? বাড়িতে অনুষ্ঠান আছে, যার জন্যে কালকে আমাদের একটু নেমন্তন্ন।
বন্ধুরা বন্ধুরা কালকে ভিডিও
হাই বন্ধুরা, কালকে আমার একটা ছোট্ট ননদের ভাত।
তাকে নিয়ে আমি ও ননদি
আমার শাশুড়ি ভালো আছে গো, দুদিন হলো জ্বর হয়েছে, ওষুধ খাচ্ছে, কিন্তু জ্বরটা কমছে না। হুম, ভালো আছে ছেলে মেয়ে, ছেলেরও একটু সর্দি সর্দি করেছে, যা ভালো আছে। জায়ের ছেলের সর্দি,
কত চার্জে
জায়ের ছেলের একটু শরীর খারাপ হয়েছে বাচ্চাটার,
জ্বর জ্বর মতো।
জ্বর জ্বর মতো হয়েছে, কালকে বলছে ডাক্তারখানায় নিয়ে যাবে। হুম,
মা কেমন আছে? তোমার মায়ের কথা
মা কেমন আছে বৌদি? বেঁচে আছে। এটা আবার কি বললে?